Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকে আমি একটা উদ্দেশ্য নিয়ে এসেছি, এখানে এসেছি আমি উখড়া শহরে চলে এসেছি। উখড়াতে এসেছি, রাজবাড়ি, যে উখড়া রাজবাড়ি আছে সেটাই তোমাদের সামনে ভ্রমণ করে তোমাদের সামনে তুলে ধরবো। আর তার আগে রাজবাড়ির সামনেই যে একটা মন্দির আছে, মন্দিরটা উখড়ার রাজবাড়ির রাজাদেরই স্থাপিত মন্দির। তো উখড়ার এখানে এটা রামচন্দ্র মন্দির, ঠিক আছে, রামের আর কৃষ্ণর পুজো করা হয় রামচন্দ্র মন্দির। তো এখানে আর এটাই হচ্ছে কমিটি অফিস এটাই। তো এখানে পারমিশন নিয়ে তোমার রাজবাড়িতে প্রবেশ করতে হবে। তো আর এখানে প্রথমত তোমাদেরকে জানিয়ে রাখি, যারা তোমরা আসতে চাও তার আগে তোমাদেরকে এখানে পারমিশন নিতে হবে। পারমিশন নেওয়ার জন্য এখানে প্রণামী দিতে হবে। প্রণামীতে তোমাদের 1000 টাকার মতো লাগবে, রসিদ কাটতে হবে। ভিডিও বানানোর উদ্দেশ্য নিয়ে এসেছি, তো 1000 টাকার মতো পকেটে নিয়েও আসিনি, তো প্রণামী হিসেবে 100 টাকা দিয়ে রসিদ কাটলাম। তো এটাই ফর্মালিটি, তাছাড়া প্রবেশ করা যাবে না। 1000 টাকার মতো দিতে হবে, আর তোমরা কম করেও নিতে পারো। তো আমরা 100 টাকা কেটে রসিদ কাটলাম। তো এবারে যাচ্ছি, তো ভাবলাম এখান থেকে ভিডিওটা কন্টিনিউ করা যায়। আর চলো সাথে দেখো, দেখতে থাকো কন্টিনিউ। সো ফাইনালি আমরা রসিদ কেটে নিয়েছি, প্রণামী দিয়ে দিয়েছি, এই যে রসিদ পেমেন্ট। তো এটা দেখি রাজবাড়িতে প্রবেশ করতে হবে, ওখানে দেখাশোনা করার লোক আছে। এই যে এটাই হচ্ছে, এই যে এটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে কমিটির সদস্যদের রুম। এখানেই রসিদটা কাটতে হলো আমাদেরকে, পেমেন্টটা করতে হলো। তো এখান থেকে বেরিয়েই এবারে যাবো, সোজা গিয়ে ডান দিকে পড়ছে, আর ওই দিক থেকে আসতে বাঁ দিকে পড়ছে। চলো দেখতে থাকো আর মজা নিতে থাকো। আজকে তোমাদের জন্যই ভিডিওটা বানানো। তো গরমের মধ্যে এসেছি তোমাদেরকে রাজবাড়িটা তুলে ধরবো বলে। উখড়ার রাজবাড়ি ইতিহাস, তথ্য সামগ্রী কিছু তোমাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে রামচন্দ্র মন্দির, আর এখানে রামের আর কৃষ্ণর পুজো করা হয়। বহু পুরনো মন্দির এটা। এটা তোমার এই রাজবাড়িরই রাজার স্থাপিত মন্দির, সেই বছরেরই বানানো, সেই সময়কালেরই বানানো মন্দির এটা। বহু পুরনো মন্দির, রাজবাড়িটা যত পুরনো সেই সময়েরই মন্দির এটা। তো রাজবাড়ির সাথেই ধরতে গেলে একই সাময়িক সময়ের ধরে চলছে এই মন্দিরটা। তো তত বছরের পুরনো মন্দির এটা। তো এইটা ফাইনালি গাইস উখড়া রাজার স্থাপিত মন্দির, রামচন্দ্র মন্দির, রামের আর কৃষ্ণর পুজো করা হয়। তো মন্দিরটা তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো গাইস।
সো গাইস, এখানে সেই মহান ব্যক্তিদের নাম লেখা আছে যাদের পুজো করা হয়। আর এই লেখা আছে এখানে দেখতে পাচ্ছ উখড়া লাল সিং হান্ডার বংশ তালিকা। এখানে লাল সিং হান্ডার বংশ তালিকা লেখা আছে, মানে রাজবাড়িটার যে বংশের পরম্পরা, যে বংশের বংশগত রাজবাড়ি, তাদেরই বংশের কিছু বিখ্যাত কিছু জ্ঞানী মানুষদের নাম লেখা আছে, যারা ছিল সেই পরিবারের সদস্য, তাদেরই নাম এখানে লেখা আছে। তো লেখা আছে এখানে লাল সিং সিংহ হান্ডার বংশ তালিকা। তো প্রথমে পড়ছে কেবল রাম, তারপর রামচন্দ্র, তারপর মেরুচন্দ্র, তারপর বক্তা সিংহ, বিষ্ণুকুমারী, তারপর পড়ছে ভোলানাথ, তার থেকে এসছে শম্ভুনাথ, তার থেকে এসেছে জহুরিলাল। তো এদের বংশগত বিস্তার এখানে হয়েছে। তো ছেলে মেয়ে এখানে সব কিছু লেখা আছে, এই যে অ্যারো দিয়ে ভোলানাথ, শম্ভুনাথ, তারপর এসেছে এখানে জহুরিলাল, তারপর এসেছে কুঞ্জবিহারী, সবাই যেন কুঞ্জবিহারীর নাম, তারপর এসেছে পুলিন বিহারী, তারপর এসেছে সুখদেই, তারপর এসেছে গোষ্ঠবিহারী, তারপর এসেছে গোলক, গোকুল, অনিল, বিমান, সূর্যবালা, কমল বিহারী, তারপর শৈলবিহারী, গিরিজা প্রসাদ, নলিন বিহারী। তো এই যে তার বংশের তালিকা দেখিয়ে দিলাম। ফাইনালি তোমাদেরকে এই যে বংশ তালিকাটা দেখালামই। তো এবারে দেখাচ্ছি বংশ ইতিহাস। এই মন্দিরের পেছনে কারা কারা দাঁড়িয়ে আছে, জড়িত আছেন, এই বংশ বিস্তারে কারা কারা আছেন, পরিবারে কারা কারা আছেন, তো সেই বংশ ইতিহাসের তালিকা এবারে তোমাদের সামনে তুলে ধরছি। এই যে পেছনেই বংশ ইতিহাসের তালিকাটা তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো। এই যে গাইস বংশ ইতিহাস লেখা আছে, কেবলমাত্র তাহার পিতার সহিত বসবাস উপলক্ষে 1632 খ্রিস্টাব্দে লাহোর শহর হইতে মুর্শিদাবাদে আসিয়াছিলেন। রামচন্দ্র বর্তমানের উখড়ায় আসিয়া ঘনশ্যাম কাপুরের কন্যাকে বিবাহ করেন।
শেরগড়ে,
ঘনশ্যাম কাপুরের কন্যাকে বিবাহ করেন লাহোর থেকে আসিয়া ওখানে রামচন্দ্র। তারপর মেরুচন্দ্র নবাব আলীবর্দী খানের দেওয়ান পদে অধিষ্ঠিত হইয়া প্রভুর ধন সম্পত্তির অধিকারী হইয়া উঠিয়াছিলেন এখানে। ঠিক আছে, এইখানে লেখা আছে পরবর্তীকালে এক অবাঞ্ছিত কারবারের জন্য, কাজের জন্য মেরুচন্দ্র মুর্শিদাবাদ ত্যাগ করিয়া সব পরিবারে শেরগড়ে উখড়াই, কারবারের জন্য মানে কাজের জন্য মুর্শিদাবাদ ত্যাগ করিয়া সপরিবার মিলে, রামচন্দ্রের সপরিবার মিলে শেরগড়ে লেখা আছে এই যে শেরগড়ে উখড়াই চলিয়া আসিয়াছিলেন কারবারের জন্য, মানে ব্যবসার খাতিরে লাহোর থেকে এইদিকে চলে এসেছিল মুর্শিদাবাদ থেকে। এখানে লেখা আছে কার জন্য মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে। 1147 সালে মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছিল মেরুচন্দ্র শ্রী শ্রী রামসীতা জিউ ও শ্রী শ্রী দামোদর জিউর জন্য মন্দির প্রতিষ্ঠা করিয়েছিলেন। মেরুচন্দ্রের কন্যা বিষ্ণুকুমারী লেখা আছে, এটা বিষ্ণু দেবী, এটা রামচন্দ্রের কন্যা বিষ্ণু দেবী নাম ছিল, তোমরা সকলেই জানো, যারা জানো না জেনে নাও ভিডিওর মাধ্যমে।
মেরুচন্দ্রের কন্যা বিষ্ণু কুমারী ওরফে বিষ্ণু কুমারীর 108 শিব মন্দিরে প্রতিষ্ঠার্থী। তারপর কুমারী 108 শিব মন্দিরে প্রতিষ্ঠা করে সহিত বর্ধমানাধিপতি তিলকচাঁদের বিবাহ হয়। তো এইটা তোমাদের সামনে ইতিহাসটা তুলে ধরলাম, বাদবাকি দেখতে থাকো। এই মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভেতরে যাচ্ছি না, মন্দিরটা যেহেতু বন্ধ আছে ভেতরে যাচ্ছি না। তো মন্দিরটা দেখিয়ে দিচ্ছি, এটা গোপীনাথ মন্দির লেখা আছে এখানে দেখতে পাচ্ছ, শ্রী শ্রী গোপীনাথ জিউর মন্দির স্থাপিত হয়েছিল 1208 বঙ্গাব্দে, আর ইংরেজি দেখতে গেলে 1801 খ্রিস্টাব্দে হয়েছিল, আর তারপর দেখতে গেলে 1723 শতাব্দে হয়েছিল। প্রতিষ্ঠাতা শ্রী বক্তার সিংহ হান্ডা, হান্ডা পরিবারের, সিংহ হান্ডা পরিবারের বক্তার ছিলেন এখানে প্রতিষ্ঠাতা। তো প্রতিষ্ঠা করেছিলেন এই রাজবাড়িরই সিংহ হান্ডা বক্তা ছিলেন। দেখিয়ে দিলাম তোমাদেরকে মন্দিরটা, দেখতে থাকো, এই যে দেখতে পাচ্ছ লেখা আছে, এই যে দেখিয়ে দিলাম মন্দিরটা, তুলে ধরছি, দেখতে থাকো। ফাইনালি গাইজ মন্দির থেকে বেরিয়ে গেছি, এবারে রাজবাড়িতে যাচ্ছি, রাজবাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। ফাইনালি গাইজ উখড়া রাজবাড়িতে এসে পৌঁছেছি। আর এই যে রাজবাড়ি, এই রাজবাড়িটা অ্যাকচুয়ালি বলতে গেলে বর্ধমান রাজার শ্বশুর বাড়ি। কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছ পেছনে যে একটা সুন্দর একটা বহু পুরনো ঐতিহাসিক, বহু পুরনো, বহু বছর পুরনো ইতিহাসের পাতায় জড়িয়ে থাকা, এই যে মানুষের মনে জড়িয়ে থাকা রাজবাড়ি, এইটা কিন্তু বর্ধমান রাজার শ্বশুর বাড়ি। বর্ধমান রাজার শ্বশুরবাড়ি কেন সেটা ভিডিওর মাধ্যমে বলছি, দেখতে থাকো। গাইজ আমি এখন উখড়াতে পৌঁছে গেছি। আর উখড়া প্রধানত কলিয়ারি অঞ্চল হিসেবে প্রাধান্য পায়। আমাদের কলিয়ারি অঞ্চল উখড়া, এখানে প্রাকৃতিক সম্পদ হিসেবে খনিজ দ্রব্য কয়লা মাটির তল থেকে রোপণ করা হয়। তো সেই হিসেবেই আমাদের উখড়া কলিয়ারি অঞ্চল হিসেবে প্রাধান্য গণ্য যাই বলা যায় আর কি। তো সেখানে পৌঁছে গেছি। এখানে স্থাপিত আমাদের কলিয়ারি অঞ্চলে এই যে রাজবাড়ি স্থাপিত হয়েছে। তো রাজবাড়ির ভেতরেই আমি এবারে প্রবেশ করব। তো এই রাজবাড়ি সম্পর্কে আমি যতটুকু ঐতিহাসিক তথ্য সামগ্রী তুলতে পেরেছি, যতটুকু ঐতিহাসিক সামগ্রী তথ্য আমি জানতে পেরেছি, সেইটুকু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যতটুকু জেনেছি, যতটুকু বলবো তোমরা মন দিয়ে শুনবে, যারা জানো না তারা জেনে যাবে। তো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে আমি এই উখড়া রাজবাড়ির ঐতিহাসিক তথ্য সামগ্রী তোমাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকো। আমার বিশ্বাস তোমাদের ভিডিওটা আজ খুবই ভালো লাগবে, পাশে থেকো, দেখতে থাকো গাইস। চলো রাজবাড়ির ভেতরে প্রবেশ করে দেখা হচ্ছে।
ফাইনালি গাইজ, আমি এখন রাজবাড়ির প্রবেশদ্বারে আছি, ভেতরে প্রবেশ করব। তার ওপরেই স্থাপিত হয়েছিল কত খ্রিস্টাব্দে, কোন রাজার পরিবার, সেই সম্বন্ধে ডিটেলস এখানে লেখা আছে ওপরে তালিকাটাই। আমি তোমাদের সামনে তালিকাটা দেখাতে চলেছি, দেখতে থাকো, দেখাচ্ছি। এই যে রাজবাড়ির প্রবেশদ্বারের উপরেই লেখা আছে তালিকাটা, এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, দি উখড়া স্টেট জমিদার বাড়ি বিল্ডিং। এটা জমিদার বাড়ি, জমিদার বাড়ি ছিল এটা, জমিদার বাড়ি বিল্ডিং। তো এই পরিবারটা এখানে লেখা আছে দেখো, লাল সিং হান্ডা পরিবার। এই যে হান্ডা পরিবার, এটা রাজাদের, বর্ধমান রাজা, এটা হান্ডা পরিবার। এটা স্থাপিত হয়েছিল 1260 বঙ্গাব্দে, ইংরেজি দেখতে গেলে 1853 খ্রিস্টাব্দে হয়েছিল আর 1775 শতাব্দে হয়েছিল। প্রতিষ্ঠাতা শ্রী কুঞ্জবিহারী লাল সিংহ হান্ডা। শ্রী কুঞ্জবিহারী লাল এটা প্রতিষ্ঠাতা, এরা প্রতিষ্ঠা করেছিলেন হান্ডা পরিবার থেকে। রাজার নামটা এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, শ্রী কুঞ্জবিহারী লাল। তো ভেতরে গিয়ে দেখাচ্ছে গাইস, চলো। ফাইনালি গাইজ, রাজবাড়ির ভেতরে প্রবেশ তো করলামই। এই যে ভুলভুলাইয়ার সিনেমাটা যে তোমরা সকলেই দেখেছো, ওই সিনটাই মনে পড়ে গেল, একদম সেম টু সেম, কোনো ক্লাইম্যাক্স বাকি নেই গাইজ। ওই সিনটাই তোমাদের সামনে একটু প্রচেষ্টা করলাম। আমি একা আসিনি গাইজ, আমার দাদাকে নিয়ে এসেছি। আরও অক্ষয় কুমারের খুব বড় একটা ফ্যান, ঠিক আছে? লুকটা ভুলভুলাইয়ার মতনই করে ফেলেছে অনেকটাই, দেখতে পাচ্ছ এই যে মাথায় গামছাটা বেঁধে নিয়েছে, দেখতে পাচ্ছ সানগ্লাস পরে নিয়েছে। তো আমিও খুব একটা কম যাই না গাইস, দেখতে পাচ্ছ এই গ্লাসটা। তো ওইটারই একটা প্রচেষ্টা করলাম। আর ভেতরের তথ্য সামগ্রী তোমাদের সামনে তুলে ধরছি, এখন কেমন আছে রাজবাড়িটা, এখন কি কাজে লাগানো হয়, কে কে থাকে না থাকে, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরছি। তো তার আগে এই রাজবাড়ির সিনেমাটিক শটটা একটু তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো গাইস।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে।
ফাইনালি আমি তো রাজবাড়িতে এসে প্রবেশ করেইছি। আর এই রাজবাড়ি সম্পর্কে যে ইতিহাস সামগ্রী তথ্য আমি যতটুকু জানি তা আমি তোমাদের সামনে শেয়ার করছি। তো এই রাজবাড়িটা যাদের ছিল, মানে এই রাজবাড়ির যে জমিদাররা ছিল, সেই জমিদাররা ছিল লাহোরের। তো এখন লাহোর তোমরা জানোই পাকিস্তানে অবস্থিত। তো পাকিস্তানেরই এই লাহোরের রাজা এখানে এসে প্রতিষ্ঠিত হয়েছিল, এখানে এসে বসবাস করতে থাকে। আর এখানে একটা উদ্দেশ্য নিয়েই তারা এখানে এসেছিল সেই সময়কালে। জানোই ভারত অবভিয়াসলি সবসময় ব্যবসার দিক থেকে এগিয়ে আছে, পাকিস্তানের দিক থেকে তো সবসময় এগিয়ে, এখনও বলতে গেলে সব দিক থেকে এগিয়ে। তো সেই ব্যবসা সূত্রেই এখানে রাজারা এসেছিলো, পাকিস্তানের লাহোরের রাজারা এখানে এসেছিলো। তো এখানে আসার পরে আমাদের বর্ধমানের রাজা তাদের বর্ধমানের রাজার পরিবারের সাথে পারিবারিক সম্পর্ক জড়িয়ে ছিল। পারিবারিক সম্পর্ক জড়ানোর পরে এই বাড়ির যে মহিলা ছিল, যে মেয়ে ছিল বিষ্ণুদেবী, বিষ্ণুদেবীর সাথে তোমার এই বর্ধমানের রাজার বাড়ির এক রাজার সাথে বিবাহ হয়েছিল। তো সেই সম্পর্ক জড়িয়ে এখানে তোমার এই যে রাজবাড়িটা, সমস্ত ঘটনা, সমস্ত ঐতিহাসিক তথ্য জড়িয়ে আছে, সমস্ত ইতিহাসের পাতে পাতে জড়িয়ে আছে এই সমস্ত ঘটনা। 144টা মতো টোটাল রুম আছে এই রাজবাড়িতে। আর এটা হচ্ছে গাইস দালান বাড়ি, তোমরা সকলেই দেখতে পাচ্ছ এটা রাজবাড়ির দালান বাড়ি কেমন হওয়া উচিত, কেমন ছিল আগেকার যুগে। এইটাই হচ্ছে দালান বাড়ি।
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে সকাল সাজে ফুলের সুবাস।
যেটা রাজাদের আমলে যেটা আর কি হতো, নাচ গান পরিবেশন করা, অনেক কিছু এই দালান বাড়ির মাধ্যমে করা হয়। আর এখন যে এই রাজবাড়িতে এখন অ্যাট প্রেজেন্ট যে করা হয়, মানে যেভাবে আর কি ব্যবহার করা হচ্ছে এই রাজবাড়িটা, সেটা তোমাদেরকে বলছি, শুনতে থাকো। গাইস দেখছো এই যে রাজবাড়িটা এখন হচ্ছে, এই রাজবাড়িটা এখন মানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করা হয়েছে। রাজবাড়িটা ভেঙে চুরে অনেকটাই ভেঙে চুরে গেছিলো, অনেকটাই পড়ে গেছিলো, ভেঙে চুরে ধস নেমে গেছিলো। তো এখন মডিফাই করে ভালো করে সুন্দর করে এই যে রাজবাড়িটা করা হয়েছে। আর এখন এই যে প্যান্ডেলটা খাটানো আছে দেখতে পাচ্ছ, পেছনে বাঁশ টাঙানো আছে। এইটা কি জন্য আমি বলে দিচ্ছি, because এখন এই অ্যাট প্রেজেন্ট বলতে গেলে এই রাজবাড়িতে ম্যারেজ হল হিসেবেও ব্যবহার করা হয়, এখন এইটা ভাড়ার হিসেবেও ব্যবহার করে, যে ওপরেও অনেক মানুষ বসবাস করে। এখন এই যে জানলাগুলো খোলা আছে, এখন ভাড়া হিসেবে দেওয়া হয় রুমগুলো, ভাড়া অনেক থাকে মানুষ। ফাইনালি গাইস ভেতর দিকে যাচ্ছি এখন, পেছন দিকে বাগান দিকে আমাদের দাদা এক এলো দেখাশোনা করার জন্য, বলছি পেছন দিকে গিয়ে চলো দেখি, পেছন দিকে ভিউটা তোমাদের সামনে তুলে ধরছি। আমাদেরকে ডাকলো যে পেছন দিকটাও দেখে যাও, অবভিয়াসলি যেতাম, দাদাও চলে এসেছে, দেখাচ্ছে এখন আমাদেরকে, চলো পেছন দিকে গিয়ে দেখা হচ্ছে।
ফাইনালি গাইস আমাদের যে দাদা দেখাচ্ছে, এই যে ঘুরে সুরিয়ে যে দেখাচ্ছে আমাদেরকে এই যে রাজবাড়িটা, তো আমি ভাবলাম যে আমার থেকে অবভিয়াসলি অনেকটাই বেশি জানবে এই সমস্ত ঐতিহাসিক তথ্য সামগ্রী, যেটুকু মানে কথা জড়িয়ে আছে আর কি পাতায় পাতায়, ইতিহাসের পাতা পাতায়। তো আমি ভাবলাম যে দাদাকে দিয়েই তোমাদের সামনে তুলে ধরি কথাগুলো যেগুলো আর কি বলবে। তো ভাবলাম তো দাদাই বলুক আর কি, আমার থেকে অবভিয়াসলি অনেক কিছুই জানে। তো একটু বলে দাও দাদা, এই রাজবাড়ি সম্পর্কে কিছু তথ্য আমাদের ভিউয়ার্সদের সামনে তুলে ধরো, শুনতে থাকো গাইজ।
রাজবাড়ি বলতে এটা রাজবাড়ি ঠিক নয়, জমিদার বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
এবং এনারা জমিদার মানে ছিলেন, এখন সে হয়তো এখন কিছুই নেই এখন।
হুম, হ্যাঁ
তবে হ্যাঁ, এনাদের জমি যে যারা জমির মালিক তারাই হচ্ছে জমিদার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো মেন কথা হচ্ছে আমরা যতটুকু শুনেছি যে আমাদের শোনা কথা যে বর্ধমান মহারাজা মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সব থেকে ধনী মহারাজা ছিলেন।
হুম হুম,
তো ওনাদের ছেলে এবং এনাদের মেয়ের বিবাহ হয়, ঠিক আছে।
হ্যাঁ,
ওই সূত্র দিয়ে ধরে এনাদের সব ইয়ে পাওয়া আর কি, জমি জমি পাওয়া আর কি, ঠিক আছে।
মানে জমি, হ্যাঁ, সম্পদ আর কি সব কিছু জড়িয়ে আছে।
হ্যাঁ, সম্পদ জড়িয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ, তোমাদেরকে গাইজ প্রথমেই বললাম যে এই বাড়ির যে লাহোর থেকে এসেছিল রাজার বাড়ির মেয়ের সাথেই বিবাহ হয়েছিল বর্ধমান রাজার এক রাজার সাথে।
হ্যাঁ, ঠিক।
তো সেই সম্পর্ক ধরেই রাজবাড়ির সম্পর্ক তথ্য জড়িয়ে আছে।
হুম, অবশ্যই অবশ্যই।
বলতে থাকো বাকিটা।
তো মেন কথা হচ্ছে হ্যাঁ, এটা বহু বছর আগেকার ঘটনা, যেটা হয়তো আমরা আমাদের বাপ-দাদুর কাছ থেকে শোনা, ঠিক আছে।
হ্যাঁ,
তো বা এনাদের আমরা এখন পর্যন্ত দেখছি যে কত জমি এনাদের এখনো পর্যন্ত রয়েছে, এবং এনারা আগে সেটা আমরা বিশ্বাস করি যে হ্যাঁ সত্যি এনারা জমিদার ছিলেন, বা এখনো পর্যন্ত যেটা এখনো অনেক জায়গাতে জমিদারি বলতে শেষ, কিন্তু এনাদের এখনো পর্যন্ত রয়েছে এমন এমন জমি যেগুলো হয়তো সরকার থেকে এখনো পর্যন্ত ইয়ে ছিনিয়ে নিতে পারেনি বা ইয়ে করতে পারেনি, ঠিক আছে।
হুম, হ্যাঁ, শেষ। হুম হুম, হ্যাঁ, ছিনিয়ে নিতে পারেনি।
তো ব্যাস এইটুকুই বলতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ, আর বিশেষ করে যতটুকু জানছি আগে আগে এতটুকুই বলতে পারবো।
আর জমিদার সম্পর্কে দালান বাড়ি, এই রাজবাড়ির জমিদার, এই জমি সম্পর্কে এই তথ্যটুকুই, আর তেমন কিছু জানার বলতে কিছু নেইও।
হুম হুম। হ্যাঁ, তেমন জানা বলতে কিছু নেই।
প্রত্যেকটা রাজাদের সম্পর্ক নিয়ে এইসবই জড়িয়ে আছে, আর কিছুই জড়িয়ে নেই।
সেই, হ্যাঁ, এইসবই, আর কিছু সেইটাই।
যতগুলোই আর কি রাজবাড়ি আছে, যে যে স্থানেই হোক, যে যে অঞ্চলে হোক।
হ্যাঁ, এখন রাজবাড়ি বলতে সব রাজবাড়ি এখন বিশেষ করে ওই মিউজিয়াম হয়ে গিয়েছে।
হ্যাঁ, মিউজিয়াম হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু এখন পর্যন্ত এইটা এখন রয়েছে যে, হ্যাঁ, মডিফাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে আগামী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইটাও সত্যিই তাই, এটা মডিফাই করে অনেকটাই সুন্দরভাবে নতুনভাবে গড়ে তোলা হয়েছে। এটাও ভেঙে গেছিলো, বাট এখন সত্যি খুবই সুন্দর, মানে ফিউচার দিক থেকে দেখতে গেলে বহু বছর এখনও টেকসই হয়ে থাকবে এই দালান বাড়িটা, রাজবাড়িটা।
হ্যাঁ, টেকসই থাকবে, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে গাইজ, কন্টিনিউ দেখতে থাকো। দাদাকে সত্যি অনেক অসংখ্য ধন্যবাদ অনেক কিছু জানানোর জন্য, তোমাদের সামনে তুলে ধরলো অনেকগুলো কথাই যেগুলো আমারও জানা না, তোমাদেরও জানা না, জেনে গেলে এই ভিডিওর মাধ্যমে। বাদ বাকি দেখতে থাকো গাইজ, কন্টিনিউ, let's go. তো গাইজ এই যে এই কথাবার্তার মাধ্যমে তো তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডটা দেখালাম, বাট এই সিনেমাটিক শটটা দেখাইনি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর একটা কথা বলে দিই, এই যে এই জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছ, এতটা ফাঁকা ছিল না, দালান বাড়ি তো রাজবাড়ি ছিল, তো অনেক কিছু আরও গাছ ছিল, কলা গাছ ছিল, ফুল গাছ ছিল, অনেক কিছু ছিল। তো আপাতত এখন একটাই আম গাছ আছে। তো এটা কত পুরনো জানি না, মনে হচ্ছে নতুনত্বই গাছ, এটা বেশি বছর হয়নি, ওই 3-4 বছরের গাছই হবে, ছোটো গাছ।
কলমের গাছ।
হ্যাঁ, কলমের গাছ, এটা নার্সারি গাছ হবে। তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে পেছনের রাজবাড়িটা দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো।
এসো হে পরমতর সুন্দর, এসো হে।
এখান থেকে যাচ্ছি তো উপরের রুমগুলো দেখিয়ে দিচ্ছি, দাদা বললো যে ঘুরিয়ে দেখাবো, ওপরে গিয়ে দেখাচ্ছি তোমাদের সাথে, চলো। তো গাইস তোমাদেরকে তো ফাইনালি বললামই একটু পরেই, তখন ভিডিওতে বললাম যে এখন এটা লজের মাধ্যমে কাজ চলছে, এখন এই রাজবাড়িটা লজ করে দেওয়া হয়েছে। তাই আমি এখন ঢুকতেই নিচেরই গ্রাউন্ড ফ্লোরে যে নিচের ফার্স্ট রুমটা আছে, তাই এই রুমটা পেছনে দেখতে পাচ্ছ, এখানে কনে বসার রুম করা হয়েছে, এটা মেয়ে বস করানো হয় বিয়েতে, তো কনে বসার রুম এটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। বাদবাকিগুলো দেখতে থাকো। আর রুমগুলো সব কিছু সুন্দর করে মডিফাই করা হয়েছে, রং টং করে নতুনত্বভাবে বেশ সাজিয়ে তোলা হয়েছে। চলো দেখতে থাকো বাকিটা।
এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে কমেছে দুয়ার।
তো গাইস আগেকার বাড়ি দেখতে পাচ্ছ, চুনসুরকির বাড়ি হতো, চুনসুরকি হতো। তো দেওয়ালের চওড়াটা দেখতে পাচ্ছ কত ফিট, বহুত চওড়া হতো। আমাদেরও এককাল ছিল, ছিল না সেরকম না, দালান বাড়ি আমাদেরও এককাল ছিল, চুনসুরকির বাড়ি হয়। চওড়াটা দেখতে পাচ্ছ গাইস, এখনকার যুগে এক বৃত্তেরও চওড়া হয় না, একটা ইট দুটো ইট দিয়ে করা হয়। তো সেই জিনিসটা তোমাদের সঙ্গে দেখালাম। চলো ফাইনালি গাইস এখন উপরের রুমগুলোতে এলাম, ছাদে এই যে দেখতে পাচ্ছ উপর থেকে নিচের ভিউটা।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর।
এই যে গাইস রাজবাড়ির ছাদের ওপর থেকে নিচের ভিউটা দেখাচ্ছি।
সমারোহে, এসো হে পরমতর সুন্দর, এসো।
এই যে গাইস এই যে মেন গেটটা, গাড়িটা আমার লাগানো আছে, ওখানে গাড়িটা লাগিয়েছি, পার্ক করেছি, ওইখান থেকেই প্রবেশ দুয়ার, এইটাই মেন গেট ঢোকার।
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে বিরহ মিছে প্রেমেরই প্রেমেরই অবকাশ,
সে পথ হয়ে ও।
ফাইনালি গাইজ, এই যে মেন গেট থেকে ঢুকতেই তোমাদেরকে দেখালাম প্রথমে এই যে ওপরের সিনটা। তো এই যে এই রুমটা খোলা হয়েছে, দাদা আমাদেরকে খুলে দেখাচ্ছে। তো এটা ডাইনিং রুম ছিল, হল রুম। চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
গাইজ, এখন ঢুকে গেছি আমরা ডাইনিং রুমে। জাস্ট অসাধারণ যাকে বলে আর কি রুমটা, যেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখনও সেইকে সেই আছে, বাট আরও মানে মডিফাই করা হয়েছে আরও সুন্দর করে, এখন আরও সুন্দর লাগছে। দেখতে থাকো তোমরা।
এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো।
যেটা বললাম, এনাদের রাজবাড়ির, বিশেষ করে জমিদার বাড়ি, যে মেয়েরা সব ছিলেন, যে ভদ্রমহিলারা সব ছিলেন, এই সেই বারান্দা, এই বারান্দা থেকেই ওনাদের দুর্গা মায়ের প্রতিমা যখন এই দিক থেকে রাস্তা দিয়ে পেরোতো, তখন এইখান থেকে ওনারা সব ফুল ছুটতেন। হ্যাঁ, এবং এখান থেকে দাঁড়িয়ে সব ফ্যামিলি এখান থেকে দেখতেন সব। এই সেই বারান্দা।
মানে এই সেই বারান্দা যে এই জমিদার বাড়ির মেয়ে এখনও 3-4 জনের মতো এখনও আছে, যাদের এখন 92-95 ইয়ার্স ওল্ড, এখন ভদ্র মহিলারা এখনও বেঁচে আছেন, যারা সামনাসামনিই বাড়ি। তো তারা এখান থেকেই এই যে দালান, এখানে দেখতে পাচ্ছেন বারান্দাটা, এই বারান্দা থেকেই এখানেরই দুর্গা মন্দির আছে একটা, দুর্গা পুজোর সময় এখান থেকে মা দুর্গাকে নিয়ে যাওয়া হতো, তো এখান থেকে তারা দাঁড়িয়ে ফুল ছুটতো আর কি। সেইটাই দাদা বললেন তোমাদেরকে, ভাবলাম তোমাদেরকে সেই জিনিসটা তুলে ধরি তোমাদের সামনে, খুবই ভালো লাগবে তোমাদের সেটা। তো দেখালাম, আর বারান্দাটা তোমাদের সামনে তুলে ধরছি, এই যে বেলকনিটা দেখতে থাকো।
যে পথে বিরহ মিছে প্রেমেরই প্রেমেরই অবকাশ।
ফাইনালি গাইস, আজকে রাজবাড়ির ঐতিহাসিক তথ্য সামগ্রী যেটুকু আমি জেনেছিলাম, যেটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে তোমাদের সামনে তুলে ধরার প্রচেষ্টা করলাম, চেষ্টা করলাম। যদি তোমাদের আজকের ভিডিওটা, সত্যি বলছি, যদি তোমাদের আজকের কন্টেন্টের ভিডিওটা ভালো লেগে থাকে, please guys like comment share করতে ভুলবে না। আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো, ভুলবে না সাবস্ক্রাইব করতে, পাশে থেকো। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে নতুন একটা ভালো কন্টেন্টের সাথে, ভালো ভিডিওর সাথে তোমাদের সামনে দেখা হচ্ছে। আজকের মতো guys, tata, love you, bye.